Depreciation অবচয় অবলিক দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। অবচয় অধ্যায়টি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়টি আমাদের বিসিএস হিসাব বিজ্ঞান লিখিত সিলেবাসে রয়েছে, প্রভাষক নিবন্ধন হিসাব বিজ্ঞান লিখিত সিলেবাসে রয়েছে, BBA বিবিএস সেকেন্ড ইয়ারে রয়েছে, এইচএসসি বাণিজ্য বিভাগের হিসাব বিজ্ঞান সাবজেক্টে রয়েছে। সবার জন্যই এই অধ্যায়টি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সাধারণত চার ধরনের প্লান্ট অ্যাসেট আছে: ল্যান্ড ভূমি, ল্যান্ড ইমপ্রুভমেন্ট ভূমির উন্নয়ন, বিল্ডিং দালানকোঠা, ইকুইপমেন্ট যন্ত্রপাতি। অবচয় ধার্যের প্রধান বিষয় তিনটি। অবশ একটি সম্পত্তির অবচয় ধার্যের জন্য যে তিনটি বিষয় অবশ্যই জানতে হবে, একটি হচ্ছে অবচয় যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য, সম্পত্তির সম্পত্তির স্থায়ী সম্পত্তির ব্যয়, অর্জন মূল্য, ভগ্নাবশেষ মূল্য এবং আয়ুষ্কাল। অবচয় যোগ্য মূল্য, স্থায়ী সম্পত্তির অর্জন ব্যয় বা ভগ্নাবশেষ মূল্য। অর্জন মূল্য একটি সম্পত্তি ক্রয়ের জন্য এবং এটি ব্যবহার উপযোগী করার জন্য যে যে ব্যয় হয় তার সমষ্টিকে উক্ত সম্পত্তির অর্জন মূল্য হিসাবে বিবেচনা করা হয়। একটি সম্পত্তি ক্রয়ের জন্য এবং এটি ব্যবহার উপযোগী করার জন্য যত ব্যয় হবে তার সমষ্টিকে সম্পত্তির অর্জন মূল্য বলা হয়। যেমন সম্পত্তির ক্রয় মূল্য, এই ক্রয় মূল্যের সাথে পরিবহন খরচ এবং পরিবহন খরচ, অবলিক বহন খরচ, সংস্থাপন ব্যয়, আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, রেজিস্ট্রেশন ও আইনজীবীর ফি, দালালের কমিশন, মূল্য সংযোজন কর অবলিক ভ্যাট, এই এই খরচগুলো যোগ করে সম্পত্তির ক্রয় মূল্যের সাথে এই খরচগুলো যোগ করে যেটা হবে এটাই হচ্ছে সম্পত্তির অর্জন মূল্য। পুরাতন সম্পত্তি ক্রয় করা হলে তা ব্যবহার শুরু করার পূর্বে পূর্ব পর্যন্ত যত ব্যয় হবে সবই অর্জন মূল্যের অন্তর্ভুক্ত হবে। কোনো পুরাতন সম্পত্তি যদি ক্রয় করা হয় এটিকে ব্যবহার করার পূর্ব পর্যন্ত যত ব্যয় হবে, যেমন মেরামত খরচ, রিমডেলিং খরচ, যে কোনো অংশের প্রতিস্থাপন, এগুলো আমাদের অর্জন মূল্য সম্পত্তির অর্জন মূল্যের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
অর্থনৈতিক আয়ুষ্কাল বা ইকোনমিক্স লাইফ। ইকোনমিক্স লাইফ যে সময় পর্যন্ত সম্পত্তি থেকে অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়া যাবে তাই হলো সম্পত্তির অর্থনৈতিক আয়ুষ্কাল। অর্থনৈতিক আয়ুষ্কাল এটি একটি অনুমিত বিষয়। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ অনেকগুলো বিষয় বিবেচনা করে অর্থনৈতিক আয়ুষ্কাল নির্ণয় করেন। ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্যের ইংলিশে তিনটি নাম রয়েছে। একটি হচ্ছে salvage value, residual value, scrap value. Salvage value মানে ভগ্নাবশেষ মূল্য, রিসিডিয়াল ভ্যালু মানে ভগ্নাবশেষ মূল্য, স্ক্র্যাপ ভ্যালু মানে ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য সম্পত্তির অর্থনৈতিক আয়ুষ্কাল শেষ হবার পর সম্পত্তিকে যে মূল্যে বিক্রয় করা যেতে পারে তাই হলো ভগ্নাবশেষ মূল্য বা বা অবশিষ্ট মূল্য। কোনো সম্পত্তির অর্জন মূল্য থেকে অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করা হয়। Depreciation, মেথড অফ Depreciation, অবচয় নির্ণয়ের পদ্ধতিসমূহ। অবচয় নির্ণয়ের অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমাদের পরীক্ষায় সাধারণত এই পাঁচটি দেখা যায়। এই পাঁচটি পদ্ধতিতেই সাধারণত আমাদের পরীক্ষায় কোশ্চেন হয়ে থাকে। তারপরেও আমরা ছয়টি পদ্ধতি শিখব। একটা স্ট্রেট লাইন মেথড, সরলরৈখিক পদ্ধতি বা স্থির কিস্তি পদ্ধতি। স্ট্রেট লাইন মেথডকে আমরা সংক্ষিপ্তভাবে বলতে পারি S L D. S L D অর্থাৎ straight line method. Decline balance method D B L, ক্রমহ্রাসমান জের পদ্ধতি অবলিক দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি। ক্রমহ্রাসমান জের পদ্ধতি অর্থাৎ দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি দুটি একই কিনা এ নিয়ে আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বিস্তারিত আলোচনা রয়েছে। প্রোডাকশন ইউনিট মেথড, একক প্রতি অবচয়। প্রোডাকশন আওয়ার মেথড, ঘন্টা প্রতি অবচয়। Sum of year digit method, বর্ষ সংখ্যা গুণন পদ্ধতি। সিঙ্কিং ফান্ড মেথড মানে প্রতিপূরক তহবিল। স্ট্রেট লাইন মেথড, সরলরৈখিক পদ্ধতি। সরলরৈখিক পদ্ধতি অর্থাৎ স্ট্রেট লাইন মেথড আমাদের এখানে বলছে এই পদ্ধতিতে সম্পত্তির মূল্যকে উহার কার্যকাল আয়ুষ্কাল দ্বারা ভাগ করে প্রতি বছরের অবচয় নির্ধারণ করা হয়। এই ক্ষেত্রে প্রত্যেক বছরের অবচয়ের পরিমাণ সমান থাকবে। উপরের চিত্র থেকেই আমরা ক্লিয়ার হচ্ছি যে স্ট্রেট লাইন মেথড অর্থাৎ প্রত্যেকটি মানই কি আছে, সমান আছে। এ থেকে আমরা বুঝতে পারছি যে স্ট্রেট লাইন মেথডে আমাদের প্রত্যেকটা মানই অবচয়ের পরিমাণ সমান হবে। অর্থাৎ প্রথমটা দশ টাকা হলে প্রথম বছর দশ টাকা হলে পরের বছর দশ টাকা, তারপরের বছর দশ টাকা, প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ স্থির থাকবে।
অ্যানুয়াল Depreciation আমরা যারা ইংলিশে করব এই সূত্রটা ব্যবহার করব। অ্যানুয়াল Depreciation এটা এবং এটা ব্যবহার করতে পারি, যে কোনো একটা ইউজ করা যাবে। Cost minus salvage value divided estimated life, এটা দিয়ে আমরা সরাসরি অ্যানুয়াল Depreciation বের করতে পারি, অথবা প্রথমে অবচয়ের হারটা বের করে নিতে পারি ওয়ান বাই এন গুণন একশো, এটা দিয়ে আমরা Depreciation রেটটা নির্ণয় করতে পারি, তারপর অবচয় ধরতে পারি। আর যারা আমরা বাংলায় করব তারা এটা দিব বার্ষিক অবচয় সম্পত্তির অর্জন মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড আনুমানিক আয়ুষ্কাল, অথবা এখানে আমরা দিব ওয়ান ভাগ আয়ুষ্কাল গুণন একশো এক, অথবা এটাও আমরা ইউজ করতে পারি একশো পার্সেন্ট ডিভাইডেড আনুমানিক আয়ুষ্কাল। একটি উদাহরণের মাধ্যমে আমরা সরলরৈখিক পদ্ধতিটি জেনে আসি এবং আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করি। দেখেন, সাদি কোম্পানি লিমিটেড দুই হাজার বিশ সালের পয়লা জানুয়ারি তারিখে এক লক্ষ টাকা মূল্যে একটি মেশিন ক্রয় করেন। মেশিনটির আমদানি শুল্ক দুই হাজার টাকা, পরিবহন খরচ দুই হাজার টাকা, সংস্থাপন ব্যয় চার হাজার টাকা, মূল্য সংযোজন কর দুই হাজার টাকা, লাইসেন্স ফি দশ হাজার টাকা, আয়ুষ্কাল পাঁচ বছর এবং ভগ্নাবশেষ মূল্য দশ হাজার টাকা। মেশিনটির প্রথম তিন বছরের অবচয় কত? তাহলে একটি সম্পত্তির অবচয় নির্ণয় করার জন্য যে তিনটি জিনিস আমাদের অবশ্যই জানতে হবে, এই তিনটি জিনিসই আমাদের এখানে রয়েছে। সম্পত্তির অর্জন মূল্যটা আমরা নির্ণয় করব, আয়ুষ্কালটা আমাদের এখানে দেওয়া আছে পাঁচ বছর এবং ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে হচ্ছে দশ হাজার টাকা। তাহলে সম্পত্তির প্রথমে আমরা সম্পত্তির অর্জন মূল্যটা নির্ণয় করব। সম্পত্তির অর্জন মূল্য বলতে সম্পত্তির ক্রয় মূল্য, যেমন সম্পত্তির অর্জন মূল্যের ভিতরে মেশিনের ক্রয় মূল্য, মেশিনটির ক্রয় মূল্য হচ্ছে এক লক্ষ টাকা, মেশিনটির আমদানি শুল্ক হচ্ছে দুই হাজার টাকা, এটা আমাদের মেশিনের সাথে সরাসরি জড়িত, এজন্য মেশিনের সাথে এটা যোগ হবে। পরিবহন খরচটাও আমাদের মেশিনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত, এজন্য পরিবহন খরচটা যোগ হবে। সংস্থাপন ব্যয় চার হাজার টাকা যোগ হবে, মূল্য সংযোজন কর দুই হাজার টাকা যোগ হবে। এবং লাইসেন্স ফি, এটা অবশ্যই আপনাদের ভালোভাবে খেয়াল করতে হবে। এই লাইসেন্স ফিটা আমাদের হচ্ছে মূলধন জাতীয় ব্যয় নয়, এটা আমাদের সম্পত্তির সাথে সরাসরি জড়িত নয়, এটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়। লাইসেন্স ফি সম্পত্তি অর্জন মূল্যের মধ্যে অন্তর্ভুক্ত হবে না।
প্রত্যেকটি ম্যাথ ভালোভাবে খেয়াল করতে হবে, যে কোনো একটি জায়গায় ভুল করলে আপনার মার্কটা এখান থেকে চলে যেতে পারে, অর্থাৎ প্রত্যেকটি লাইনে ভালোভাবে আপনাকে খেয়াল করতে হবে। তাহলে আমরা যখন অবচয়টা নির্ণয় করব দুইভাবে করতে পারি। বার্ষিক অবচয়, বার্ষিক অবচয় সমান সমান হচ্ছে সম্পত্তির অর্জন মূল্য। তাহলে সম্পত্তির অর্জন মূল্য আমরা নির্ণয় করলাম এক লক্ষ দশ হাজার টাকা মাইনাস ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য আমাদের কোশ্চেনে দেওয়া ছিল দশ হাজার টাকা, এটা আমরা লিখলাম ভগ্নাবশেষ মূল্য। আয়ুষ্কাল দেওয়া আছে, আয়ুষ্কাল দেওয়া আছে হচ্ছে পাঁচ বছর। তাহলে সম্পত্তির অর্জন মূল্য এক লক্ষ দশ হাজার, ভগ্নাবশেষ মূল্য দশ হাজার, ভাগ আয়ুষ্কাল হলো পাঁচ বছর। তাহলে এই সম্পত্তির অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে থাকে এক লক্ষ টাকা। এক লক্ষকে আমরা পাঁচ দ্বারা ভাগ করলে আমাদের বার্ষিক অবচয় বের হবে বিশ হাজার টাকা। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ প্রত্যেক বছরেই সমান থাকবে। আমাদের মেশিনটির প্রথম তিন বছরের অবচয় বের করতে বলছে, অর্থাৎ প্রথম বছরে অবচয়ের পরিমাণ হবে বিশ হাজার টাকা, দ্বিতীয় বছরে অবচয়ের পরিমাণ হবে বিশ হাজার টাকা এবং তৃতীয় বছরে অবচয়ের পরিমাণ হবে বিশ হাজার টাকা। কারণ আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ প্রত্যেকটি বছরই স্থির থাকবে। অথবা যদি আমরা বিকল্পভাবে করি, এভাবেও আমরা করতে পারি, যেমন অবচয়ের হার, অবচয়ের হারের সাহায্যেও আমরা অবচয়টা বের করতে পারি। অবচয়ের হার ওয়ান ভাগ আনুমানিক আয়ুষ্কাল গুণন একশো। আমাদের আয়ুষ্কাল দেওয়া ছিল হচ্ছে পাঁচ বছর, এককে আমরা আয়ুষ্কাল দ্বারা ভাগ করব এবং একশো দ্বারা গুণন করব। তাহলে আমরা যেটা পাবো এটা হচ্ছে আমাদের অবচয়ের হার বের হবে। এই অবচয়ের হার দিয়ে আমরা অবচয় নির্ণয় করব। যেমন প্রথম বছর অবচয় সম্পত্তির অর্জন মূল্য এক লক্ষ দশ হাজার টাকা, ভগ্নাবশেষ মূল্য দশ হাজার, বাদ দেওয়ার পর যেটা থাকবে তার উপরে আমরা বিশ পার্সেন্ট ধরবো, তাহলে আমাদের বিশ হাজার টাকা। এখানে বাদ দেওয়ার পর সরাসরি আমরা দ্বিতীয় বছর থেকে এক লক্ষ টাকা লিখতে পারি, অথবা এটাই সরাসরি এখানেও লিখতে পারি। তৃতীয় এক লক্ষ গুণন বিশ হাজার, বিশ পার্সেন্ট বিশ হাজার, তৃতীয় বছরে এক লক্ষ গুণন বিশ হাজার অর্থাৎ বিশ হাজার, এক লক্ষ গুণন বিশ পার্সেন্ট বিশ হাজার টাকা। তাহলে আমরা দেখতেছি প্রথম বছরে প্রথম বছরের অবচয় এক লক্ষ দশ হাজার মাইনাস এক প্রথম বছরের অবচয়, এটা হচ্ছে সম্পত্তির অর্জন মূল্য এক লক্ষ দশ হাজার মাইনাস ভগ্নাবশেষ মূল্য দশ হাজার, বাদ দিয়ে আমরা অবচয়ের হার নির্ণয় করলাম বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ধরবো, তাহলে বিশ হাজার টাকা।
তাহলে এটা বাদ দেওয়ার পরে আমাদের যে এক লক্ষ টাকা থাকে, দ্বিতীয় বছরে লিখলাম এক লক্ষ গুণন বিশ পার্সেন্ট বিশ হাজার টাকা, তৃতীয় বছরে এক লক্ষ গুণন বিশ পার্সেন্ট বিশ হাজার টাকা। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছরের অবচয়ের পরিমাণ স্থির। অর্থাৎ এটা হচ্ছে কেন স্থির থাকবে, কারণ এটা হচ্ছে আমাদের সরল রৈখিক পদ্ধতি বা স্থির কিস্তি পদ্ধতি। এই পদ্ধতিতে প্রত্যেক বছরের অবচয়ের পরিমাণ স্থির থাকবে। লাইসেন্স ফি, লাইসেন্স ফি মুনাফা জাতীয় ব্যয়, তাই সম্পত্তি অর্জন মূল্যের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। লাইসেন্স ফি আমাদের সম্পত্তির অর্জন মূল্যের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আমরা আরো বেশি বেশি ভিডিও বানাতে আগ্রহ হয়ে থাকি।